সেনাপ্রধানের তো এগুলো দেখার পরে রক্ত টকবক করার কথা যে আমার দেশের মধ্যে এরকমের কিশোর গ্যাংয়ের পোলাপান ওপেনে প্রকাশ্যে এই ধরনের কার্যকলাপ করে বেড়াচ্ছে, আর আমরা চুপ করে পোশাক পরে একেবারে দেশপ্রেম সেজে বসে আছি। এটা লজ্জা আপনাদের জন্য। এখানে তো পুলিশ প্রশাসনের দরকার নেই, এখন তো আপনাদের সেনা শাসন চলতেছে। মাঠে নামে ডাইরেক্ট বিরাট ফায়ার দিয়ে দেন, দেখেন কেউ কিছু বলে কিনা আপনাদেরকে, আরও আপনাদেরকে বাহাবা দেবে নগরবাসী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে কুমিল্লায় কিশোর গ্যাং তারা শক্তি প্রদর্শন করেছে। এক ঝাঁক কিশোর গ্যাং হাতে অস্ত্র নিয়ে মোটরসাইকেল নিয়ে তারা শোডাউন করেছে। প্রিয় দর্শক, সেই দৃশ্য আপনারা আমার দেশ টিভি চ্যানেলের নিউজে আপনারা দেখতে পেয়েছেন। প্রিয় দর্শক, এখানে কুমিল্লায় সেই শক্তি প্রদর্শন করা কিশোর গ্যাংয়ের সেই অস্ত্র মহড়া থেকে তিনজনকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। তিনজনকে আটক করলে তো হবে না। এই কিশোর গ্যাংয়ের যে আমরা উপস্থিতি দেখলাম এবং তাদের যে কার্যকলাপ আমরা দেখলাম কুমিল্লায়, এখানে সেনাবাহিনী নামিয়ে দিয়ে এই কিশোর গ্যাংদেরকে চিহ্নিত করে বিরাস ফায়ার দিয়ে এদেরকে যদি আমরা শেষ করতে না পারি, তাহলে কিন্তু এর পরিণতি খুব ভয়াবহ হবে। কিশোর গ্যাংয়ের জ্বালায় কিন্তু ওই কুমিল্লার মানুষ কিন্তু ঠিক মতন ঘরে ঘুমাইতে পারবে না। প্রিয় দর্শক, একটু আপনাদেরকে নিউজটা পড়ে শোনাচ্ছি। কালবেলা নিউজটা করেছে। কুমিল্লার নগরীতে ছুটির দিনে প্রকাশ্যে দেশীয় অস্ত্র নিয়ে মহড়া দিয়েছে কিশোর গ্যাং সদস্যরা। এতে শহর জুড়ে আতঙ্ক ছড়িয়েছে। এই ঘটনায় দেশীয় অস্ত্রসহ তিনজনকে আটক করা হয়েছে। শুক্রবার পঁচিশ এপ্রিল বিকেল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত নগরীর রানীর দিঘির পাড়, তালপুকুর পাড় ও আদালতপাড়া এলাকায় কিশোর গ্যাংয়ের সদস্যরা মহড়া দেয়। এই সময় সড়কের দুপাশে সাধারণ মানুষ আতঙ্কিত, ভীত ও সন্ত্রস্ত হয়ে পড়েন। স্থানীয় সূত্রে জানা গেছে, মফিজাবাদ কলোনির বস্তি রতন ও সাইফুল তাদের নেতা। তারা দুজনেই বখাটে। শহর জুড়ে বস্তিবাসী বখাটেদের নিয়ে তার কিশোর গ্যাং গড়ে তুলেছে। চুরি ছিনতাই তাদের নিত্যদিনের কাজ। সবাই কম বেশি নেশাগ্রস্ত। এদের কিশোররা এখনও স্থানীয় রাজনৈতিক শক্তি শেল্টার পায়নি। পাত্তা পেতে শেল্টারের খোঁজেই তারা এমন মহড়া দিয়েছে বলে ধারণা করা হচ্ছে। এদিকে ঘটনার পরপরই অভিযান শুরু করেছে পুলিশ। শুক্রবার বিকেলে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। ভিক্টোরিয়া সরকারি কলেজের উচ্চ মাধ্যমিক শাখায় কেন্দ্র ছিল। কান্দিরপাড় এলাকার পার হয়ে রানীর দিঘির দক্ষিণ পাড়ে এক থেকে দেড়শো কিশোরকে দেশীয় অস্ত্র হাতে ছোটাছুটি করতে দেখা যায়। তাদের সামনে অন্তত পনেরো থেকে বিশটি মোটরসাইকেল বিকট আওয়াজ তুলে সড়ক প্রদক্ষিণ করে। এই সময় ভিক্টোরিয়া কলেজের বাইরে রানীর দিঘির পাড়ে বিভিন্ন জেলা থেকে সন্তানদের নিয়ে পরীক্ষা দিতে আসা অভিভাবকরা আতঙ্কিত হয়ে পড়েন। রানীর দিঘির পাড়ের বাসিন্দা টিপু জানান, এমন আলামত এর আগে তারা দেখেনি। কিশোররা শুধু মহড়া দিয়েছে, কাউকে ধাওয়া বা মারামারি করেনি। তবে হঠাৎ কেন এমন করলো তা তিনি জানেন না বলে জানান। নগরীর তালপুকুর এলাকার বাসিন্দারা জানান, বিকেলে এক থেকে দেড়শো কিশোর সেনি, রামদা ও চাপাতিহাতে এলাকায় আসে এবং ককটেল বিস্ফোরণ ঘটায়। এতে গোটা এলাকার মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। তারা সড়ক প্রদক্ষিণ করে চলে যায়।
বিকালে সাড়ে চারটার দিকে আদালতপাড়া এলাকায় কিশোর গ্যাং তাদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মহড়া দেয়। এই সময় সড়কে চলাচলরত যানবাহনের চালকরা ভয়ে সড়কের পাশে অবস্থান নেয়। নগরীতে কুড়িটির মতো কিশোর গ্যাংয়ের সন্ধান আগ থেকেই রয়েছে। আধিপত্য বজায় রাখতে প্রায় শক্তির মহড়া দেয় তারা। নিজেদের মধ্যে মারামারিও করে। এসব কিশোর গ্যাংয়ের সদস্যদের বেশিরভাগ নিম্ন আয়ের পরিবারের সন্তান। অভিভাবকদের শাসন না মেনে বখাটে হয়ে তারা কিশোর গ্যাং গড়ে তুলেছে। চুরি, ছিনতাই ও ডাকাতির মতো অপরাধে জড়িয়ে পড়েছে। এরা মাদক কেনাবেচার সঙ্গে জড়িত, ভারতীয় পণ্য চোরাচালানের বহনকারীও। এরা আগে আওয়ামী লীগের মেয়র বাহার কন্যা তাহসিন বাহার সুচির স্বামী রানীর নেতৃত্ব ছিল কিশোর গ্যাং। বর্তমান কেউ এখন তাদের প্রশ্রয় না দেয়ায় তারা এমন শক্তিমত্তা প্রদর্শন করেছে বলে ধারণা রাজনৈতিক নেতাদের। মাঝে মাঝে পুলিশের অভিযানে ধরা পড়লেও জামিনে বেরিয়ে এসে তারা আবারও অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে। এদের বিবাদে নগরে বেশ কয়েকটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। কুমিল্লার কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঈনুল ইসলাম জানান, কিশোর গ্যাংয়ের মহড়ার খবর পেয়ে পুলিশ অভিযানে নেমেছে। দেশীয় অস্ত্রসহ তিনজনকে আটক করা হয়েছে। অভিযান চলছে, পরে আরও বিস্তারিত জানা যাবে। এখানে আমি মনে করি যে সমস্যার সমাধান এই ভিডিওগুলো দেখার পরে বাংলাদেশের সেনাবাহিনী তারা কিভাবে চুপ করে বসে থাকে। বাংলাদেশ সেনাবাহিনী যদি এই কিশোর গ্যাংদেরকে যদি নির্মূল করতে না পারে, তাহলে বহির্বিশ্বের হাত থেকে বাংলাদেশকে রক্ষা তারা কীভাবে করবে? আমার তো এখন প্রশ্ন ওঠে যে বাংলাদেশ সেনাবাহিনীর সক্ষমতা নিয়ে প্রশ্ন করতে বাধ্য হলাম, কারণ এরকম একটা ভিডিও আমরা যখন দেখি সোশ্যাল মিডিয়ায় তখন কিন্তু আমাদের নিজেদের কাছে খারাপ লাগে। মনে হয় যদি আমাদের কাছে যদি শক্তি থাকতো, পাওয়ার থাকতো, ক্ষমতা থাকতো, যাই একবার বিরাস ফায়ার করে এদেরকে ধ্বংস করে দিতাম। এরা হচ্ছে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করা, ফেতনা সৃষ্টিকারী এবং জানমালের নিরাপত্তা হরণকারী এরা। তো এদেরকে ইসলামের ভাষায় যেহেতু এরা ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে, ভয়ঙ্কর হয়ে উঠতেছে, অতএব এই ধরনের কীটপতঙ্গের থেকে, এই ধরনের আবর্জনাকে সমাজ থেকে নির্মূল করতে হবে একেবারে। এদেরকে গ্রেপ্তার করবেন, আবার জামিন পেয়ে তারা বাইরে বেরিয়ে এসে আবার অপকর্ম করবে, না, এরকম সুযোগ নাই। একবারে এক জায়গাখানে এক দেড়শো বাছাই করে ব্রাশ ফায়ার দেন ওপেনে, দেখবেন বাংলাদেশের মাটিতে আর কেউ কিশোরগঞ্জ হওয়ার চিন্তাও করবে না, নামও মুখে নেবে না। এটা কঠোরতা অবলম্বন করতে হবে। এখানে সেনাবাহিনী কি করতেছে আমার বোঝা মানে বুঝতে পারতেছে না। সেনাবাহিনী এই ধরনের ভিডিও দেখার পর তাদের রক্ত তো টকবক করার কথা, সেনাপ্রধান তো এগুলো দেখার পর রক্ত টকবক করার কথা যে আমার দেশের মধ্যে এরকমের কিশোর গ্যাংয়ের পোলাপান ওপেনে প্রকাশ্যে এই ধরনের কার্যকলাপ করে বেড়াচ্ছে, আর আমরা চুপ করে পোশাক পরে একেবারে দেশপ্রেম সেজে বসে আছি। এটা লজ্জা আপনাদের জন্য। এখানে তো পুলিশ প্রশাসনের দরকার নেই, এখন তো আপনাদের সেনা শাসন চলতেছে। মাঠে নামে ডাইরেক্ট ব্রাশ ফায়ার দিয়ে দেন, দেখেন কেউ কিছু বলে কিনা আপনাদেরকে, আরও আপনাদেরকে বাহাবা দেবে নগরবাসী। কঠোরতা অবলম্বন করতে হবে, সে যার ছেলে মেয়েই হোক, যেই হোক না কেন, কিশোর গ্যাংয়ের নাম দিলে পারেই সে ডাইরেক্ট একেবারে বাংলাদেশের আইনে নিয়ম করতে হবে। সংবিধানে দরকার আগে লিখে দেন যে কিশোর গ্যাংয়ের নাম দিলে পারে, তাকে খুঁজে পাওয়া গেলে পারে, কিশোর গ্যাংয়ের মিছিলে ধরা পড়লে পারে তার জন্য মৃত্যুদণ্ড, তাকে ক্রস ফায়ার দেওয়া হবে।
অনেক নিয়ম আছে, অনেক কিছু করা যায়, কিন্তু এগুলো কেন করতেছে না এটা আমাদের বুঝে আসতেছে না। এটা আমাদের দুর্বলতা কিনা এটা দেখতে হবে। সেনাবাহিনীকে বলবো এই কিশোর গ্যাংকে একেবারে নিঃশেষ করুন, ক্রস ফায়ার দিয়ে এদেরকে শাস্তি প্রদান করেন। দেখবেন যে কিশোর গ্যাংয়ের নাম নেওয়ার মতন কেউ বাংলাদেশে থাকবে না। মহড়া দূরের কথা। নগরবাসী একদম এই যে আপনারা দেখছেন এক দেড়শো লোক যেভাবে অস্ত্র হাতে যেভাবে আপনার মহড়া দিয়েছে, নগরবাসী তো ভীত সন্ত্রস্ত এবং এরা বিভিন্ন সময় চুরি, ডাকাতি, ছিনতাইয়ের সঙ্গে এরা জড়িত, হত্যাকাণ্ডের সঙ্গেও জড়িত এরা। তাহলে কি করতেছেন আপনার আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, পুলিশ প্রশাসন কি করবে? পুলিশ তো এগুলো নিয়ন্ত্রণ করতে পারবে না। পুলিশ তো রাজনৈতিক নেতাদের ছত্রছায়ায় পুলিশ চলে, আর এসব কিশোর গ্যাংয়ের লোকও তো রাজনৈতিক ছত্রছায়ায় চলে। অতএব এখানে সেনাবাহিনীর হস্তক্ষেপ প্রয়োজন। সেনাবাহিনীর হস্তক্ষেপ কামনা করতেছি এবং এই কিশোর গ্যাংকে নির্মূল করার জন্য direct cross fire, brush fire দিয়ে এদেরকে নির্মূল করার জন্য আমি অনুরোধ জানাবো। আমার কথার সঙ্গে একমত থাকলে পারে কমেন্ট করে জানান, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।